হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে কালকে রাত্রের বাসন ছিল সেটা মাজিনি, তখন রাত্রেবেলা আর মাজা হয়নি, তাই সকালবেলা উঠে মেজেই চলে আসলাম বাইরে। বাইরে দেখছো এখানে আমি কী দেখাচ্ছিলাম, এখান থেকে একটা এঁচোড় পাড়া হয়েছে, সেই এঁচোড়টা আজকে আমরা রান্না করে খাবো। এঁচোড় আমার এত প্রিয়, মানে ওকে সেদ্ধ করে দিলেও আমি যেন খেয়ে নিই। আর এখান থেকে এঁচোড়টা পেরে নিয়েছি, পেরে নিয়ে তারপরে এটাকে এখন মামুনি কেটে দিচ্ছিল। তো মামুনি বললো যে আমি কেটে দিচ্ছি, তুমি একটু বেসিনে আঠাটা ধুয়ে দাও। তো আমি আঠাটা ধুয়ে দিচ্ছিলাম। আঠাটা ধুয়ে দিলে কি বলো তো, আর এঁচোড়টা মানে সারা ঘর আর আঠা আঠা হয় না, না হলে না এঁচোড় কাটতে কাটতে একটু জলে না ধুলে পুরো আঠা আঠা হয়ে যায়। আর এদিকে মামুনি এঁচোড় কাটছিল, আর আমি ফ্রিজ থেকে একটু চিংড়ি মাছটা এনে দিয়েছিলাম। তো চিংড়ি মাছটা আমি কেটে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলো একটু বড় বড় ছিল বলে মাঝখান দিয়ে আবার কেটেও দিয়েছি। আর সাথে একটু ভাবছি না আজকে উচ্ছে আলু ভাজা করবো। আমার আবার কর্তামশাই রোজ আবার উচ্ছে ভাজা না হলে হচ্ছে না। এখন গরমে এক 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 কেজি করে উচ্ছে আনছে, মানে দুদিন পর পরই, তো ওনাকে রোজই উচ্ছে ভাজা করে দিতে হচ্ছে। তো এই জন্য আজও উচ্ছে ভাজা হবে, এঁচোড় চিংড়ি হবে, এটাই হবে। এঁচোড় হলে আমার আর কিছুই লাগে না। আর এখানে মশলাটা কষিয়ে এঁচোড়টা একটু হালকা ভেজে নিচ্ছিলাম, হালকা একটু ভেজে নিয়ে তারপরে এঁচোড়টা দিলে না বেশি টেস্ট লাগে। আর আমি এখানে মিস্টার মজুমদারকে খেতে দিচ্ছিলাম, আমার পাশে বসে কিন্তু মিস্টার মজুমদার খাচ্ছিল, কারণ এখন ঘড়িতে নটা বাজে আর মিস্টার মজুমদার এখন দোকানে যাবে, এই জন্য মিস্টার মজুমদারকে খেতে দিয়েছিল। আর আমি এঁচোড় হলে না নিজেকে সামলাতে পারি না, তো একটু এঁচোড়ও খেয়ে দেখছিলাম যে কেমন টেস্ট লাগে। তো এত ভালো লাগছিল, সত্যি ভালো লাগছিল এঁচোড়। আমি বলছি না আমাকে সেদ্ধ করে দিলেও ভালো লাগে। আর সেখানে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি। তারপর আবার চলে গেছিলাম ওই বাড়িতে মায়ের কাছে, কারণ আমি এগারোটার দিকে ওই বাড়িতে যাই রোজই, এগারোটার দিকে যাই, আয়ুষকে খেলা করাতে নিয়ে যাই। তো খেলা ঠেলা করে আবার বারোটা সাড়ে বারোটা একটার দিকে চলে আসি। চলে এসে আবার ঘুম ঠুম আয়ুষ ঘুমায়, তারপর ঘুম থেকে উঠে আবার বিকেলবেলা খেলা করতে যায়, আবার সন্ধ্যাবেলা পড়ার সময় চলে আসে। তো আজকে বোন ফ্রাইড রাইস করেছিল, চিকেন কষা, আর করেছিল কুমড়ো পাতা বাটা। তো দুটোই আমার এত প্রিয়, খুব ভালো লাগছিলো খেতে। আর মিস্টার মজুমদারও হঠাৎ গিয়ে পৌঁছেছিল ওখানে, মানে যে ও জানতো না, আমিও জানতাম না যে আজকে চিকেন হবে বা কিছু। আমি তো রোজই যাই, আমার কথা বাদ দাও। আর ও আজকে হঠাৎই গেছিলো, তো ভালোই হয়েছিল। আর দুপুরবেলা, মানে দুপুরবেলা না, তখন প্রায় তিনটে তিনটে বাজে, ঝামেলা ঝামেলা করে বাড়িতে চলে গেছিলাম, কারণ বোনরা সব জেঠুদের বাড়িতে যাবে সোদপুরে। তো ওখান থেকে আমাকে আমাকে আর আয়ুষকে যেতে বলছিল যে স্নেহা, যে চল দিদি চল। তো আমার আমার যেতে ইচ্ছা করছিল না, কারণ আয়ুষের পড়া বন্ধ হবে।
তো অনেক দিনই আবার একটু ব্যান্ডেলে যাবো, পড়া বন্ধ হবে, আবার সোদপুরে আমি সামনের সপ্তাহেই যাবো, তো এই জন্য যেতে যাচ্ছিলাম না। আর আয়ুষকে বারবার জোর করছিল আয়ুষ স্নেহা, এই জন্য একটু ঝামেলা ঝামেলা করে চলে এসেছিলাম। এবার ও আয়ুষ বাড়িতে গিয়ে ওকে একটু পড়িয়ে ঠরিয়ে, তারপর দেখছো পিছনে বসে বসে কান্না করছে। তো একটু পড়িয়ে কান্না করছে না মানে এখন তাও একটু ঠিকঠাক হয়ে গেছে। তো ওকে পড়িয়ে এনেছি, মানে বাড়িতে নিয়ে গেছিলো ওর বাবাকে রাজি করাতে, উল্টে ও নিজে পড়াশোনা করে স্যারের লেখা কমপ্লিট করে তারপরে আবার যাচ্ছি ওই বাড়িতে। আবার গেলে সেই একই প্যান প্যানই শুরু হয়ে যাবে ওখানে গেলে, কারণ ওরা আটটার ট্রেনে যাবে ততক্ষণ না তো প্যান প্যান করতেই থাকবে। তারপরে আয়ুষ আর আমি এখন যাচ্ছি, আবার গিয়ে না সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখছো এখানে চুপচাপ বসে রয়েছে, নোকের মধ্যে কি হয়েছে সেটাকে খুঁড়ছে। খেলতে গেলে কোথায় কোথায় লাগায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরাও ছোটোবেলায় এরকম দুষ্টু ছিলাম, কিন্তু এখন যেন আরও বেশি ওরা দুষ্টু। আর এখানে দেখছো পাটাকে কেটে দিয়েছে, পাটাকে কেটেও পায়ের ওখানে যে ইয়েটা শুকিয়ে গেছে সেটাকে আবার এখন ওটা নিয়ে ইয়ে করছে। আর ওর আবার পড়াতে আসারও টাইম হয়ে যাচ্ছে, ও হোমওয়ার্ক তো করা হয়ে গেছে। আর ওর জন্য আমি একটু দুধ গরম করেছিলাম, সেটাকে আমি এখন ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ না হলে না অনেকক্ষণ টাইম লাগে, আবার স্যারও আসার টাইম হয়ে যাচ্ছে। এই জন্য অন্য সময় স্যারের কাছেই দিই, স্যার যখন আসে তখন স্যারকে যখন চা দিই ওকেও তখন দুধ দিই। তো আজকে সন্ধ্যাবেলা অমনি বলছিলো খিদে পেয়ে গেছে, তার জন্য আমি বলছি ঠিক আছে তাহলে বসো আমি দুধটা গরম করে দিই। আর এখন একটু যাচ্ছিলাম কোথায় বলো তো, এখন একটু যাচ্ছিলাম ফ্রিজে, কারণ ফ্রিজের মধ্যে আমি এই একটা জিনিস দেখতে যাচ্ছিলাম। তো ফ্রিজের মধ্যে সব যে সব রান্না করেছিলাম, ইঁচড় টিচড় তো ছিল, দুপুরে আমরা খাই, উনি ভাতও ছিল, সেই সবগুলো বার করে রাখছি। না হলে বার করে একটু না রাখলে না মানে ওই ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, অবশ্য গরমও করে নেবো।
মিস্টার মজুমদার যদি ভাত গরম করা হয় না খুব রেগে যায়, এর জন্য ভেবেছি আজকে ভাতটা আজকে আর গরম করবো না, তরকারিটা গরম করে নেবো। এঁচোড় চিংড়ি বলে কথা, একটু গরম করে না খেলে হবে? গর এঁচোড় চিংড়ি যত মানে তুমি পরে গরম করবে, গরম করে খাবে, ততটার জন্য বেশি টেস্ট। আর আয়ুষকে ওদিকে পড়াতে এসেছিলো, আর আমি এখন একটু মানে ফোন দেখছিলাম, আলসি ধরে গেছে, তার জন্য একটু আলসি ছেড়ে নিলাম। তো এবার তরকারিটা গরম করবো ভাবছি, এই জন্য উঠে আসলাম যে আয়ুষের প্রায় তো পড়া হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, তাহলে আমি তরকারিটা একটু গরম করে নিই, তাহলে ওকে আসলে খেতে দেবো। এমনিই তো এসব খেতে চায় না, কিন্তু আজকে ভেবেছি খাবো। তো আজকেও খেয়েছিল, খুব ভালো লেগেছিলো আমার, কারণ ও না সচরাচর এসব খেতে চায় না, ভীষণ জ্বালায় খাওয়া নিয়ে এত সমস্যা ওর, মানে প্রচণ্ড সমস্যা খাওয়া নিয়ে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছিলাম, তেল দিয়ে তারপরে আমি এঁচোড়টাকে একটু সুন্দরভাবে কষিয়ে নেবো। কষিয়ে নেবো মানে জল ঢাল কিছু দেবো না, জাস্ট একটু গরম করে নেবো তেলটা গরম হলে। তো আয়ুষকে আজকে আমি এটা দিয়ে খাইয়েছিলাম, কারণ খেতে চায় না ঠিকই, কিন্তু মানে এটা ওটা বলে মানে একটু বুঝিয়ে টুঝিয়ে একটু আদর ঠাদর করে এটা দিয়েই খাইয়ে দিয়েছিলাম আজকে। ও খেয়েও নিয়েছিল, কারণ জ্বালাতন করেনি। লাস্টের দিকে একটু বলছিল মা খাবো না খাবো না, কিন্তু খেয়ে নিয়েছিল।
তারপরে ওকে পড়িয়ে তো চলে গেছে। তারপরে আমি এদিকে তো তার সবজি গরম, আর এই চোটটা দেখছো, এই চোটটা দেখলে তো এমনি জিভের জল চলে আসে। তারপরে মিস্টার মজুমদার বাড়ি এসেছে, বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রথমে আয়ুষকে খাইয়ে নিয়েছিলাম, তারপরে মিস্টার মজুমদার বাড়ি এসেছিলো, তারপরে আমরা খেতে বসে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে সবাই আমরা ওপরে চলে গেছি। ওপরে চলে গিয়ে এক বিছনা টিছনা ঝেড়ে ঢুড়ে রেডি করে নিয়েছি, কারণ ও পড়ার সময় না ওই যে ইরেজার দিয়ে মুছে যখন, তখন সেই রাবারের গুঁড়ো গুঁড়োগুলো পড়ে, তো খুব অসুবিধা হয়। তো গুড নাইট সবাইকে, লাভ you all, tata সবাইকে।